পেটে অতিরিক্ত ফ্যাট জমলে দেখতে খুবই বাজে লাগে, তাই আমরা প্রথমেই চেষ্টা করি আমাদের পেটের ফ্যাট রিডিউসের জন্য। কিন্তু খালি পেটের ফ্যাট রিডিউস করলে তো হবে না, সারা শরীর থেকেই ফ্যাট রিডিউস করতে হবে। তাই আজ আমরা এমন কতগুলো ব্যায়াম করব যে ব্যায়ামগুলো করলে আমাদের পেটের ফ্যাট তো রিডিউস হবে, সেই সাথে আমাদের সারা শরীর থেকেও ফ্যাট রিডিউস হয়ে যাবে। তাহলে চলুন আজকের ব্যায়ামগুলো শুরু করা যাক। আজকের প্রথম ব্যায়াম, এভাবে পা দুটোকে তুলে রাখুন, রেখে বডিটাকে একটু এরকম ঝুঁকিয়ে ডান দিকে বাম দিকে হাত নেবেন, সেই সাথে মাথাও নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে পা সোজা রেখে কাত হয়ে শুয়ে পড়ুন। একটি হাতে এরকম ভাবে ভর দিন, অপর হাতটি কোমরের উপর এরকম রাখুন, রেখে বডিটাকে তুলুন এতটা, আবার নামান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এভাবে 20 বার করুন, আবার অপোজিট সাইডে 20 বার করবেন। পা সোজা রাখবেন, বডি তুলুন এরকম ভাবে, আবার নামান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এভাবে ডান সাইডে 20 বার, বাম সাইডে 20 বার করুন। করলে একটা সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে হাঁটু দুটোকে ভাঁজ করে শুয়ে পড়ুন। একটি পার উপরে অপর পাটি এরকম ভাবে ভাঁজ করে রাখুন, রেখে যে পাটা উপরে আছে তার অপোজিট হাত মাথায় রাখুন, রেখে এরকম ভাবে হাত এবং মাথা এদিকে নিয়ে যান, আর যখন এদিকে আনবেন তখন মাথাটা নিচে নামবে। দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এবার অপোজিট পায়ে আবার করুন। অপোজিট পাটা উপরে ভাঁজ করে দিন, যে পাটা উপরে গেছে তার অপোজিট হাতটা মাথায় দিন। দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে ডান সাইডে 20 বার, বাম সাইডে 20 বার করুন। এক সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে উপর হয়ে শুয়ে পড়ুন। শুয়ে দুটো হাতকে এরকম সামনে রেখে পুরো হাত এবং পায়ের টোর উপরে ভর দিয়ে পুরো বডিটাকে উপরে তুলুন। তুলে একবার ডান সাইড একবার বাম সাইড করুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে একটি হাতে ভর দিন আর পা দুটো জোড়া লাগিয়ে সোজা রাখুন, রেখে পুরো এই বডিটাকে এরকম তুলুন, তুলে অপোজিট হাতটা পায়ের উপর কোমরের উপর যেখানে খুশি রাখুন। কাউন্ট করুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। এভাবে 30 কাউন্ট করুন। আবার অপোজিট সাইডেও একইভাবে করুন। অপোজিট সাইডেও আমি একটু দেখিয়ে দিচ্ছি। পুরো বডি তুলুন, হাত রাখুন। 1 2 3 4 5 6 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
এভাবে রাইট সাইডে 30 কাউন্ট করুন, লেফট সাইডে 30 কাউন্ট করুন, 4 সেট ব্যায়াম করুন। যে ব্যায়ামগুলো দেখালাম ব্যায়ামগুলো প্রতিদিন করুন। আর বারবারই বলছি, এই ব্যায়ামগুলো করার সাথে আপনার খাদ্যাভ্যাসটাকে ঠিক রাখুন। দেখুন আপনি যেমন রেজাল্ট চাইছেন তেমনি রেজাল্টই পাবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, একটা লাইক করে দিন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।